হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন গরমের সময়, সো আমরা এখন অর্গানিক কাজ করা কাপড় দেখবো, একদম সুতি কাপড়, যেগুলো মানসম্মত কাপড়, এগুলো 2.5 গজ হলেই জামা হবে এবং শাড়ি বানাচ্ছে অনেকে, শাড়ি বানালে আপনি 6 গজ হলে শাড়ি হবে।
2.5 গজে জামা হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, 6 গজ হলে শাড়ি হবে, জামাতে 2.5 গজ হবে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
অনেক সুন্দর কালার, অর্গানিক কাজ করা কাপড়।
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি
এগুলো কিন্তু মার্কেট প্রাইস 300 350 টাকা করে। সো আমরা ভিউয়ারদের জন্য অফারে দিয়ে দিলাম মাত্র 200 টাকা করে, মাত্র 200।
মাত্র 200।
সেই ভিডিওতে যা দেখবেন সব 200 টাকা করে।
আচ্ছা, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাবেন। যে নেবেন দ্রুত অর্ডার করেন। প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। এই এখন
এই যে পেস্ট কালার, পেস্ট কালারটা দেখেন কত সুন্দর,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম অর্গানিক কাজ করা কাপড়, বহর 3 হাত, 2.5 হাত প্লাস আছে বহর, মাত্র 200 টাকা করে।
দেখেন ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। মাত্র দাম থাকছে কত করে?
এই যে কালারটা দেখেন, মাত্র 200 টাকা করে,
250, 200 দিয়ে দিলেন,
200 আপু, 200।
3 দিনের অফার, মাত্র 200 টাকা গজ,
মাত্র 200।
মাত্র 200 টাকা গজ।
আসছে সাজাতে বলিস না, সাজাচ্ছে
এই যে হাওয়াই মিষ্টি কালার, কুসুম কালার, কুসুম কালার দিয়ে দিলাম বাবা।
সাজাচ্ছে ভিডিও খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে হাওয়াই মিঠাই বাড়াচ্ছে আবার, মাত্র 200 টাকা গজ।
ওখানে তো যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
লাল কালার,
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। এগুলোর গজ থাকছে মাত্র
200 টাকা
200 টাকা গজ।
200 টাকা গজ, অনলি 200।
আপু, 200, 200। এগুলো ভোজপুরির আপুরা খোঁজ পাইলে সব নিয়ে চলে যাবি।
30 টাকা নাও। দেখেন মাত্র 200 টাকা
এই যে হালকা গোলাপি,
এই যে আপু জনপ্রিয়ত কালার এটা।
পার গজে। দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে রানী গোলাপ, হালকা গোলাপি কালার,
কম দামে সেরা মানের কালেকশন
গত ভিডিওতে আপু আমরা 250 টাকা গজেও দিতে পারিনি, ঠিক আছে, মানে প্রোডাক্ট শেষ হয়ে গেছিল, ঠিক আছে।
আজকে অফারে দিয়ে দিলেন।
আবার আমরা এখন অল্প পরিমাণ পাইছি এবং অফার প্রাইজে দিয়ে দিলাম, একদম শেষ পর্যন্ত।
অল্প দামে ভাইয়ারাও পেয়েছে, তাই আপনাদেরকে দিয়ে দিল। যার লাগবে দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন,
মাত্র 200 টাকা।
শুধু গ্রাহকদের চাহিদা পূরণের জন্য আমরা এগুলো নিয়ে আসি আপু।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অল্প পরিমাণ আছে, 200 টাকা গজ পড়বে।
অনেক সুন্দর। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর কিছু কয়েকটা টুকরা আছে দেখে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, ফোন নম্বর 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।